রবিবার পূর্ব মেদিনীপুরের নন্দকুমারে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি এবং তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে বিজয় সংকল্প সভা করে বিজেপি। এদিনের সভায় উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিনের সভা থেকে তৃণমূল কংগ্রেস এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন অভিজিৎ। এদিনও ভরা সভা থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী বলে মানেন না বলে মন্তব্য করেন।
এই মুখ্যমন্ত্রীকে আমি বলেছি যে আপনাকে আমি আর মুখ্যমন্ত্রী বলে মানি না, আপনাকে এখন থেকে আমি আর মুখ্যমন্ত্রী সম্বোধন করব না এবং সকলকে বলছি তাকে মুখ্যমন্ত্রী হিসেবে আর সেই সম্মানটা দেবেন না, কারণ তিনি সেই সম্মানের অযোগ্য। আমি এই ভদ্রমহিলাকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেই সম্ভাষণ করব এবং গত কয়েকদিন ধরে করছি। আপনারাও এটা মনে রাখবেন যে এই ভদ্রমহিলা মুখ্যমন্ত্রী পদ থেকে দায়িত্ব নিয়ে পদত্যাগ করলেন না, কারণ টাকা খেয়ে তার দল এবং দলের লোকেরা তার ভাইপো এই চাকরিগুলো বিক্রি করেছিল।
এদিনের সভা থেকে শুভেন্দু বলেন, কিভাবে চোর ধরতে হয় তার রাস্তা তৈরি করে দিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
আমাদের প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি, যিনি এই রাজ্যে কি করে চোরেদের ধরতে হয় তিনি তার রাস্তাটা তৈরি করে দিয়েছেন।
রবিবারের সভায় শুভেন্দু অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে গঙ্গার সঙ্গে তুলনা করেন। এর পাশাপাশি তমলুকের তৃণমূল প্রার্থীকে বেনজির আক্রমণ করেন তিনি।
এই লোকসভা কেন্দ্র থেকে দিল্লি গেছে কারা? সতীশ সামন্ত 25 বছর, সুশীল ধাড়া, বামপন্থী হলেও সজ্জন সৎ শ্রদ্ধাভাজন অধ্যাপক সত্যগোপাল মিশ্র। এবারের ভোটে একদিকে গঙ্গা, নাম তার অভিজিৎ গাঙ্গুলি, অন্যদিকে নর্দমা, নাম তার ভাটাংশু। নর্দমার কাদা ঘাঁটবেন না মা গঙ্গায় দাঁড়িয়ে বলবেন সূর্যদেবকে প্রণাম করে ওম শান্তি। তাই আপনাদের এখান থেকে এই ধরনের বড় মাপের মানুষকে নরেন্দ্র মোদীজির কাছে পাঠানোর আবেদন নিয়ে আমি এসেছি।
শুভেন্দু দাবি করেন, প্রথম দফা ভোটের পর আইপ্যাকের বুদ্ধিতে তৃণমূল বিজয় মিছিল বের করেছিল।
এই নির্লজ্জ তৃণমূল আইপ্যাকের বুদ্ধিতে প্রথম দিন বিজয় মিছিল বের করেছিল ভোটের পরে, সব পরিকল্পিত। আর দ্বিতীয় দফা ভোটের পরে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
বিজয় মিছিল করতে পারেনি আর। এই চিটিংবাজ তৃণমূল গোটা রাজ্যকে কোথায় নিয়ে গেছে?
এদিনের সভায় শুভেন্দুর গলায় উঠে আসে এসএসসি দুর্নীতির কথা। এদিন তিনি বলেন, এসএসসি স্ক্যাম তো পহেলা ঝাঁকি হ্যায়।
एसएससी स्कैम तो पहला झांकी है, अभी तो पीएससी म्युनिसिपल फायर ब्रिगेड बाकी है।
তমলুক লোকসভা কেন্দ্রের বাসিন্দাদের কাছে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে জেতানোর আহ্বান জানান শুভেন্দু। এর পাশাপাশি সন্দেশখালী কাণ্ডের বদলা নেওয়ারও ডাক দিয়েছেন তিনি। এছাড়াও পঞ্চায়েত ভোটে ভোট লুঠের কথাও উঠে এসেছে শুভেন্দুর এদিনের বিজয় সংকল্প সভায়। পূর্ব মেদিনীপুর থেকে অনিমেষ প্রামাণিকের রিপোর্ট, samay kolkata.